আরে বিরাট কোহলিকে দেখেছিস, আরে ধোনিকে দেখেছিস, আরে একে দেখেছিস, ও তার লাইফে কত বড় কিছু করেছে, ওই করেছে, তুমি কিচ্ছু করোনি। সবসময় আমরা অন্যের মতো হতে চাই, আমরা নিজের মতো হতে চাই না। প্রবলেমটা এখানে। আর এটা করে প্রত্যেক দিন আমরা নিজেকে পেছনে পেছাই, প্রত্যেক দিন প্রত্যেক দিন নিজেকে ছোট প্রুভ করি নিজের কাছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিয়ে প্রাউড ফিল করতে পারি না, কারণ আমরা নিজেকে Example ভাবি না। আমরা ভাবি যে আমরা লাইফে কোনো কিছু অ্যাচিভই করিনি। কেন? কেন তুমি ভাববে যে তুমি তোমার লাইফে কিচ্ছু অ্যাচিভ করোনি? তুমি পড়াশোনা করেছো, তুমি তোমার লাইফে বিভিন্ন প্রবলেম ফেস করেছো, তুমি প্রত্যেক দিন নিজের লাইফের জন্য লড়েছো বা আজও পর্যন্ত লড়ছো, তাহলে তুমি কেন তোমার লাইফের Example হতে পারবে না? কোশ্চেন করো নিজেকে। যদি গান্ধীজি, নেতাজি, এপিজে আব্দুল কালাম এরা নিজের কাছে নিজে Example না হতো, তাহলে এরা সারা জীবন অন্য কাউকে ফলো করতে ব্যস্ত থাকতো। আমি ফলো করব, আমি ইন্সপায়ার হব, কিন্তু আমি নিজেকে নিজের কাছে Example বানাবই। আমি নিজের লাইফের স্টোরিটাকে, নিজের লাইফের স্ট্রাগলগুলোকে, নিজের বাবা মার স্ট্রাগলকে, নিজেদের আশেপাশের বন্ধু বান্ধব, ভাই বোন সবার স্ট্রাগলকে গুরুত্ব দেব, সবাইকে আমার লাইফের Example বানাবো, তবে গিয়ে আমি সবার কাছ থেকে শিখতে পারবো। যতক্ষণ না তুমি এইভাবে ভাববে, ততক্ষণ তুমি সব সময় বড় লোকদের দিকে তাকিয়ে বসে থাকবে, তাদের গাড়ি, বাড়ি, টাকা পয়সা এগুলো দেখে তাদেরকে সাকসেসফুল বলে গণ্য করবে আর নিজেকে ছোট ভাববে। তুমি নিজেকে নিজের কাছে Example ভাববে না, তুমি সবার খালি Example দেবে। আরে বিরাট কোহলিকে দেখেছিস, আরে ধোনিকে দেখেছিস, আরে একে দেখেছিস, তাকে দেখেছিস, ও তার লাইফে কত বড় কিছু করেছে, ওই করেছে, তুমি কিচ্ছু করোনি। তোমার মা বাবা কিছু করেনি, তারা তোমার কাছে Example নয়, তুমি নিজের নিজের কাছে Example নয়। আমি জানি তোমাদের মানতে অসুবিধা হবে, এভাবে দেখো লাইফকে। এই সমাজ বারবার আমাদেরকে বোঝায় যে যারা বড় লোক, যারা সাকসেসফুল, তারাই Example হওয়ার যোগ্য। That's why আমরা আমাদের কাছে বিভিন্ন মানুষ থাকে, তাদেরকে গুরুত্বই দিই না, তাদের দেওয়ান শিক্ষাগুলোকে নিতেই চাই না। আমরা ভাবি যে ওরা টাকা পয়সা অ্যাচিভ করেনি, that's why or example আমরা নেব না, আমরা শুনবো না ওর কথা। কেন শুনবো, ও তো কিছুই করেনি। আর এই একই জিনিস আমাদের সাথেও প্রত্যেক দিন ঘটে। আমাদের বাবা মা আমাদেরকে Example দেয় অন্য কারোর ছেলের, অন্য কারোর মেয়ের, তার মেয়েটা এই করেছে, তার ছেলেটা এই করেছে। তারা কখনো দেখে না যে তাদের ছেলে মেয়েও কিছু না কিছু করছে, তারাও তাদের লাইফের জন্য লড়ছে। তারা শুধু তাদেরকেই দেখে যারা একটু বড় সাকসেস পেয়েছে। আর এটা যখন তারা আমাদের সামনে বলে, তখন আমরা নিজেদেরকে ছোট ভাবি। কম্পেয়ার করার একটা বড় কারণ হচ্ছে এটা, আমরা নিজেদেরকে Example বানাই না নিজের কাছে। আমরা বিশ্বাস করি না ভেতর থেকে যে আমরাও কিছু একটা, আমরাও অনেক কিছু করতে পারি, আমরাও আমাদের লাইফে অনেক লড়েছি, আমি কারোর চেয়ে কোনো অংশে কম নয়। এভাবে ভাবো। আর এখান থেকেই আসবে তোমার আত্মবিশ্বাস। যখনই তোমার মনে হবে যে তুমি জীবনে হারছো, তখন জাস্ট আয়নার সামনে যাও আর নিজেকে দেখো, নিজের পাস্টে প্রত্যেকটা অ্যাচিভমেন্টকে তুলে তুলে দেখো, তখন তুমি বুঝে যাবে যে তুমি কারোর চেয়ে কোনো অংশে কম নয়, তুমিও তোমার লাইফের Example. Thank you, দেখাবে নেক্সট ভিডিওতে।